তো নমস্কার বন্ধুরা, আমি সৌভিক। আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম ধাত্রীগ্রাম। তো কম বেশি সবাই জানো ধাত্রীগ্রামের জগদ্ধাত্রী সাউন্ড 15 ইঞ্চির নতুন 30 আজ চেকিং আছে। তো আজ দুটো ফিল্ড ধরবো, আর একটা আছে সুলতানপুরের রিয়াজ সাউন্ড 15 ইঞ্চি সেট আপ, সেটাও আজকে চেকিং আছে। আগে ধাত্রীগ্রাম যাব, তারপর যাব সুলতানপুরের রিয়াজ সাউন্ডের কাছে। তো দুটো বক্সেরই A to Z video তোমাদের কাছে তুলে ধরবো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অসংখ্য ধন্যবাদ, আর যারা ইউটিউব থেকে দেখছো অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো করবে, আর ফেসবুক পেজেও নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো করবে আরও নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা দেখা হচ্ছে একদম ফিল্ডে যেয়ে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি ধাত্রীগ্রাম, আর সামনেই দেখতে পাচ্ছ জগদ্ধাত্রী সাউন্ডের মাল একদম ফিটিং করাই মাত্র কমপ্লিট হলো, আর ডিজেও স্টার্ট হয়ে গেছে। তো সামনে যেয়ে তোমরাকে দেখাচ্ছি কেমন কি বাজে বক্সটা, চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনের ডিজিটাই কাজ হলো না, আবার একটা নতুন ডিজে আনা হয়েছে, তোমরাকে দেখাচ্ছি। একটা ডিজি বসে গেছে, আর একটা ডিজে আনা হয়েছে, দেখাচ্ছি তোমরাকে।
আমি সেই মা জগদ্ধাত্রী সাউন্ড, তোরা সব শিষ্য, আমি তোদের গুরু।
এই ডিজিটা বসে গেছে, ওই ডিজিটা আবার আনা হয়েছে, তোমরা দেখাচ্ছি।
2025 সালে নতুন আপডেট ভার্সনটি ঢুকছি, পারলে আটকে দেখাস। এই তোরা কি পারবি? ওই তো তোদের ডিম খাওয়া শরীর, একটা 2.0 বেস মারবো আর কম্পিটিশন গান লাগাবো, শুনে মনটা খুশি করে সোজা বাড়ি চলে যাস সোনা ছেলে।
DJ Bhoben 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 SK recording Darbasini, SK recording Darbasini, SK recording Darbasini.
তো বন্ধুরা ডেক মিস্ত্রি লক্ষণ দা সেটিং করছে, ডেক সেটিং করছে।
মা জগদ্ধাত্রী সাউন্ড, মা জগদ্ধাত্রী সাউন্ড, ধাত্রীগ্রাম।